আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন অনেক ওয়ার্ড বিদ্যমান যেগুলো এক এক জায়গায় এক এক নামে পরিচিত বা এক এক নামে অভিহিত হয়ে থাকে, অর্থাৎ স্থানভেদে নাম পরিবর্তিত হয়। সেরকমই একটা ওয়ার্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন আজকে সেই ওয়ার্ডটা আমরা শিখি। সেই ওয়ার্ডটা হচ্ছে বাথরুম। বাথরুমকে ল্যাবরেটরি বলা হয় বিমানে, আবার বাথরুমকে রেস্টরুম বলা হয় বড় বড় শপিং মলে। আমরা সচরাচর আমাদের বাসায় একে বাথরুমই বলে থাকি। সে বাথরুমকে আবার অফিসে বলা হয় ওয়াশরুম। আবার সেই বাথরুম যখন টাইনি প্লেসে হয়, অর্থাৎ ছোট আকারের যে বাথরুম, সেগুলোকে বলা হয় পাউডার রুম। অর্থাৎ ছোট বা টাইনি আকারে যে বাথরুমগুলো, যেখানে গোসল করার সুবিধা থাকে না, সেখানে বলা হয় বাথরুম। সো বাথরুমকে ভিন্ন ভিন্ন পাঁচভাবে পরিবর্তিত জায়গায় পরিবর্তিত নামে আমরা শিখলাম। আবার সবগুলোকেই র্যান্ডমলি আমরা খাস বাংলায় টয়লেটও বলে থাকি।